চলে এসেছি বন্ধুরা, আজ আমি এসেছি কস্তুরী রেস্টুরেন্টের সামনে। এটা গড়িয়া মোড়ে অবস্থিত। কবি নজরুল মেট্রো থেকে নেমে আমরা গিয়েছিলাম ডাক্তারখানায়। আমার ভীষণ শরীর খারাপ, তাই ডাক্তার দেখিয়ে ফেরার পথে দাদা কিছুতেই ছাড়লো না। ভর দুপুরবেলা নিয়ে চলে এলো কস্তুরী রেস্টুরেন্টে। এই দেখছো কস্তুরী রেস্টুরেন্ট। এখানে ভেতরে যাওয়ার আগেই এই রকম পরিবেশ রয়েছে, চারপাশে কি সুন্দর হাতে আঁকা ছবি। যাওয়া যাক ভেতরে, ভেতরে কি আছে। ভেতরের ডেকোরেশন ভীষণ ভালো লাগলো। চারদিকে কি সুন্দর ছবি, সুন্দর দেওয়াল, তার সঙ্গে লাইটিং চলছে, তার মধ্যে রয়েছে কি সুন্দর কাঁসারের থালা, বাটি, গ্লাস সাজানো। অসাধারণ লাগলো পরিবেশটা। এরকম ডেকোরেশন করা রয়েছে বাইরে। ও, তার মানে আজকে আমাদের কাঁসারের থালার ওপর রেখে খেতে হবে। আহা হা, কি মজা! চলো ভেতরে যাওয়া যাক। অনেকক্ষণ দাঁড়ানোর পর ভেতরে সিট পেলাম। ভিড়ও হয়েছিল, 1 জানুয়ারি, দারুণ ভিড়। ভেতরে এরকম দেওয়ালে কি সুন্দর 3D print করা রয়েছে, যেন মনে হচ্ছে ট্যাক্সি ধরেই চলে এলাম। দেখো কাঁসারে কি সুন্দর থালা বাটি গ্লাসগুলো সাজানো রয়েছে। ওহো, দারুণ লাগছে কিন্তু, অসাধারণ ডেকোরেশন লাগছে। ভেতরে দেখো কত ভিড় হয়েছে, আর বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছে এই রেস্টুরেন্টটা। দারুণ লাগছে কিন্তু। ভেতরের চারদিকের ডেকোরেশনগুলো খুব সুন্দর, কি সুন্দর হাতে আঁকা, দারুণ দারুণ ডিজাইন, প্রচুর সুন্দর দেখতে লাগছে। এখানে মিউজিক বাজছিল, তাই এইটা কপিরাইট হবে বলে সেজন্য আমি মিউজিকটাকে অফ করে দিয়েছি। তবে এত সুন্দর ভালো ডেকোরেশন, ছোট্ট সুন্দর মিউজিকের মাঝখান দিয়ে আমাদের খাওয়া দাওয়ার পরিবেশনটা অসাধারণ লাগবে কিন্তু, দারুণ লাগবে। চলা যাক মেনুতে। অনেক কিছু মেনু রয়েছে। তো দাদা বলল কি খাবি, তো আমি বললাম যেটা বলবে সেটা। ফিশ ফ্রাই খাবি? হ্যাঁ খাবো, অনেকদিন ফিশ ফ্রাই খাইনি, দেখা যাক এখানে ফিশ ফ্রাই কেমন খেতে। তো সঙ্গে সঙ্গে দাদা অর্ডার দিয়ে দিল ফিশ ফ্রাই। আসতে একটু সময় নিল। আমরা বসেই রয়েছি, চারদিকে দৃশ্য দেখছি, সবাই খাচ্ছে দেখছি, তবে ভালোই লাগলো পরিবেশটা। কিছুক্ষণ পর ওয়েটার এসে থালা দিয়ে গেল। থালার ওপর এরকম কলা পাতা রয়েছে, কি সুন্দর ডেকোরেশন দেখো। তারপরেই চলে এলো আমাদের ফিশ ফ্রাই আর কাসুন্দি।
দেখতে দারুণ লাগছে, খেতে কিন্তু এক কামড় দিতেই অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এত সফট এবং টাটকা মাছের, খুব সুন্দর খেতে, অসাধারণ লাগলো ফিশ ফ্রাইটা খেতে। আমার তো ভীষণ ভালো লেগেছে। দাদা বলল আর একটা নেব, আমি বললাম না থাক, অসাধারণ খেতে। এরপর এক এক করে খাবার পরিবেশন করে দিল। আমাদের অর্ডারে ছিল প্লেন রাইস, ওরাই সার্ভ করে দিল। কাতলা মাছের কালিয়া, কাতলা, রুই কাতলা, এটা পোস্তর বড়া, আর ছিল স্পেশাল চিংড়ি মাছের পাতুরি। এখানকার স্পেশাল খাবার, খুব ভালো খেতে। তো এইভাবে পরিবেশন করে দিয়েছে। এবার এক এক করে খাওয়া শুরু করলাম। প্রথমে পোস্তর বড়া দিয়েই শুরু করে নিলাম খাওয়াটা। পোস্তর বড়াটা আমার খুব একটা ভালো লাগলো না, কারণ ওখানে পোস্ত কম আর ভেতরে কি শক্ত শক্ত জিনিস দিয়ে তৈরি করা, জানি না আটা না কি দিয়ে তৈরি করা, তবে ভালো লাগলো না খুব একটা। তবে আমার এখানে সবচেয়ে ভালো খেতে লেগেছে চিংড়ি মাছের পাতুরিটা, অসাধারণ লেগেছে। চিংড়ি মাছের সাইজগুলো খুব একটা বড় নয়, ছোট ছোট সাইজ ছিল, কিন্তু পাতুরিটা খেতে অসাধারণ লেগেছে। খুব সুন্দর রান্নাটা, দারুণ লেগেছে। আর কালিয়া বা দই কাতলাটা খুব একটা ভালো লাগেনি আমার, খুবই অ্যাজ ইউজুয়াল লেগেছে, খুব একটা ভালো না। তবে আমার চিংড়ি মাছের পাতুরিটা অসাধারণ লেগেছে। আপনারা যদি কখনো এখানে আসেন তাহলে চিংড়ি মাছের পাতুরিটা অবশ্যই টেস্ট করবেন একবার। মাছের পিসটাও বেশ বড় সড়ো দিয়েছিল। এই রেস্টুরেন্টটা মেট্রো স্টেশন থেকে 3 মিনিটের হাঁটা পথে। আপনারা চাইলে রিক্সা করেও আসতে পারেন বা হেঁটেও আসতে পারেন। আজকের মতো তো এই অবধি। আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো আপনাদের কাদের কাদের ভালো লেগেছে আপনারা জানাবেন, আর কে কীরকমভাবে 1 জানুয়ারি উপভোগ করেছেন সেভাবে কমেন্টে লিখতে ভুলবেন না। টাটা।